সুপ্রাকান্দি কাণ্ড নিয়ে সরব হলেন বিজেপি নেতা অমরেশ রায়। বিজেপি নেতা অমরেশ রায়ের পৌরোহিত্যে সুপ্রাকান্দি পল্লীমঙ্গল জুনিয়র কলেজে এক সভার আয়োজন করা হয়। উক্ত সভায় অমরেশ রায় এই জিপি সমস্যা সহ সেদিনের অবাঞ্ছিত ঘটনা নিয়ে মুখ খুললেন। উল্লেখ্য, একটি মদের দোকানের নো অবজেকশন সার্টিফিকেট দেওয়াকে কেন্দ্র করে আগে জিপি সভানেত্রী কল্পনা রায়ের সঙ্গে সচিব মনোজ কুমার দাসের বিরোধ প্রকাশ্যে আসে। সেই সময় সচিবের বিরুদ্ধে জেলা কমিশনারের কাছে লিখিত অভিযোগ দাখিল করা হয়। তবে অভিযোগ জানানো হলেও প্রশাসনিক স্তরে কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ বাড়তে থাকে। পরবর্তী সময়ে পরিস্থিতির গুরুত্ব বুঝে পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাসের হস্তক্ষেপে অবশেষে মনোজ কুমার দাসকে বদলি করা হয় এবং দায়িত্ব দেওয়া হয় সচিব পল্লব চক্রবর্তীকে। কিন্তু আশ্চর্যের বিষয়, মাত্র একদিনের মধ্যে পল্লব চক্রবর্তীকে সরিয়ে পুনরায় মনোজ কুমার দাসকে বহাল করার নির্দেশ জারি হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিজেপি নেতা অমরেশ রায়। তিনি কি বলেন সংবাদকর্মীদের সম্মুখে আসুন শুনে নেওয়া যাক। Bureau report, Nababarta today.
আপনাদের অবগতির জন্য আমরা বলছি যে আজকে এই ধিক্কার সভা বা নিন্দা সভার এর জন্যই আয়োজন করা হয়েছে যে কালকে মনোজ কুমার দাসকে যেভাবে মারধর করা হয়েছে, ওনাকে অপমান করা হয়েছে, অপমানিত করা হয়েছে, সঙ্গে আমাদের আরো নির্বাচিত প্রতিনিধিদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার জন্য আজকের এই সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েতের সুশীল সমাজ একত্রিত হয়ে তার এই ঘটনার নিন্দা নিন্দা জানাচ্ছেন এবং অতি সত্বর যাতে পুলিশ প্রশাসন যারা দুষ্কৃতী, যারা যারা অন্যায় করেছে, যারা মনোজ দাসকে এবং আমাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে হেনস্থা করেছে, অপদস্থ করেছে, অসম্মান করেছে, তাদেরকে যাতে অতি সত্বর গ্রেপ্তার করে আইনি ব্যবস্থার মাধ্যমে সেটার ব্যবস্থা গ্রহণ করেন, তার জন্য আমরা আজকের এই নিন্দা প্রস্তাবে আমরা এই প্রস্তাবও গ্রহণ করেছি। এবং যাতে কোনো অবস্থাতে মনোজ কুমার দাস একজন অসমিয়াবাসী মানুষ এবং আমরা সবাই বাঙালি মানুষ এবং অসমিয়া এবং বাঙালির মধ্যে যাতে কোনো ধরনের ক্লেশ তৈরি না হয়, সেটাও আজকে আমাদের সুশীল সমাজ প্রস্তাব গ্রহণ করেছেন। মনোজ দাস আমাদের, উনি যে ভাষায় কথা বলুন না কেন, উনি আমাদের ঘরের ছেলে, উনি একজন খুব দক্ষ একজন গ্রামের সচিব। উনার উনার সাহায্যে বা উনার উপস্থিতিতে, উনার সাহচর্যে আমাদের সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েতের উন্নতি ত্বরান্বিত হবে, এই আশ্বাস আমরা রাখছি। এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বিভাগীয় মন্ত্রী এবং আমাদের মন্ত্রী শ্রদ্ধেয় কৃষ্ণেন্দু পাল মহাশয়কে অনুরোধ করব যে যারা কালকের দিনে এই ঘটনাটা করেছেন তাদের যাতে যথাযোগ্য শাস্তি প্রদান করা হয়।
আহ, কা- কার কার নামে আহ,
কার প্রপাগেন্ডা রয়েছে সেটা আমরা জানি না। প্রপাগেন্ডা এখানে কোনো দরকার নেই, এখানে ওনারা এমনিতেই খুব দক্ষ। আজকের দিনে এই প্রশাসনকে উল্টো দিকে বহন করার ওনারা পরিপক্ক এবং কিভাবে সরকারি ফান্ডকে আত্মসাৎ করা যায় তার জন্য ওনার দশ এগারো বছরের ওনার অভিজ্ঞতা আছে। তো কাজেই কোনো প্রপাগেন্ডার কোনো দরকার এখানে নেই। তো ওনাদের ইচ্ছা মতোই এই কাজগুলো করেছেন। আর কার কার নামে এফআইআর হয়েছে সেই কথাটা আমি ভালো করে বলতে পারবো না। এখানে আমাদের নির্বাচিত প্রতিনিধি কালকে যারা ওনারা প্রত্যক্ষ ছিলেন, যারা ওনারাও হেনস্থা হয়েছেন, তারা ভালো করে বলতে পারবেন। এখানে স্মরণিকা রায় আছেন, মরিয়ম সরকার আছেন, এখানে আমার জয়কুমার রায় আছেন, তারা এই বিভিন্ন ওয়ার্ডের ওনারা নির্বাচিত প্রতিনিধি, ওনারা ভালো করে বলতে পারবেন। এই টাকাটা কাদের টাকা? এই টাকার মালিক হলো এই সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েত। গাঁও পঞ্চায়েতের ভিতরে যতজন জনসাধারণ আছেন সবার টাকা। এইটা একজন ভাগ করে নিতে পারেন না। যদি ভাগ করে নিতে হয়, সুপ্রাকান্দির জন্য যত টাকা বরাদ্দ হয়, সুপ্রাকান্দির যতজন মানুষ আছেন তারা সবাই ভাগ করে নেবেন। এই ভাগ করাটা কিভাবে হবে? কাজের মাধ্যমে। কি কাজ হবে? ভালো কাজ হবে, যেগুলো দশ বছর পরেও তার অস্তিত্ব থাকবে। কিন্তু বিগত পাঁচ বছরের যে উন্নতি যেটা হয়েছে, যে টাকাগুলো বরাদ্দ হয়েছে, তার দুই একটা উদাহরণ আপনারা দিতে পারবেন যে এখানে খুব ভালো একটা সম্পদ তৈরি হয়েছে, আপনারা দিতে পারবেন? আপনারা হলেন সব থেকে বড় উদাহরণ। এখন কথা হলো, আজকে মনোজ দাস, মনোজ দাসের সাথে আমার দুই একবার টেলিফোনে কথা হয়েছে। আজকে আমি ওনাকে চিনতাম না। আজকে যখন জেলা পরিষদ অফিসে গেছিলাম তখন ওনার সাথে আমার সামনাসামনি পরিচয় হয়। জেলা পরিষদে পঞ্চায়েতের যতজন কর্মচারী আছেন, একদম বিডিও থেকে শুরু করে গাঁও পঞ্চায়েতের সেক্রেটারি এবং জেলা পরিষদের এবং আঞ্চলিক পঞ্চায়েতের যারা কর্মচারীরা যারা আছেন, তারা সবাই এক বাক্যে বলছেন যে এই ঘটনার যদি সুষ্ঠুভাবে আইন মোতাবেক যদি শাস্তি প্রদান করা না হয়, তাহলে আগামী সোমবার থেকে উনারা স্ট্রাইকে চলে যাবেন। আমাদের নির্বাচিত প্রতিনিধিরা, কয়েকজন প্রতিনিধি এবং আমাদের চৈতন্যনগর বদরপুর আঞ্চলিক পঞ্চায়েতের যিনি সভাপতি ভূপাল রায় মহাশয়, সেটা যখন উনারা বুঝতে পেরেছেন তখন উনারা আমাকেও বলেছেন যে এটা তো মানা সম্ভব নয়, কেননা মনোজ দাস একজন ভালো ব্যক্তি, উনি সবাইকে নিয়ে কাজ করতে চাইছেন। যাই ফান্ড আসছে, উনারা যেটা ফিফটিন ফাইন্যান্সের আনটাইড ফান্ড যেটাই এসছে, ওইটা উনি সব ওয়ার্ড মেম্বারকে জানিয়ে দিয়েছেন।
আজকে যিনি সভানেত্রী তিনিও একজন ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড মেম্বার থেকে উনি সভাপতি হয়েছেন, তার বাইরে কিছু নয়। উনার যে স্ট্যাটাস আর এখানে মরিয়ম সরকারের স্ট্যাটাস সেম, উনার যে স্ট্যাটাস এখানে স্মরণিকা রায়েরও স্ট্যাটাস সমান, উনার যে স্ট্যাটাস সেটা জয়কুমার রায়েরও স্ট্যাটাসের সমান। উনাকে শুধু বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এই মেম্বাররা মিলেই তাকে সভানেত্রী করেছে আর আরো আরেকজন কাউকে সহসভানেত্রী বা সহসভাপতি করেছে। তার মানে এখান থেকে আকাশ থেকে পড়া কিছু নয়, আদিলকাও কোনো কিছু নয়। আমার মূল বক্তব্য হলো যে মনোজ দাসের মতো একজন দক্ষ গাঁও পঞ্চায়েত সচিবকে বাদ দিয়ে একজন ট্যাক্স ট্যাক্স কালেক্টর সচিবকে যদি এখানে রাখা যায়, তাহলে আমি আমার ইচ্ছা মতো কিছু কাজ করতে পারবো। আমি মেম্বারদেরকে ঠকিয়ে, মেম্বারদেরকে অন্ধকারে রেখে আমি আমার যে পুরনো যে অভ্যাস, সেই অভ্যাসকে আমি চরিতার্থ করতে পারবো। আপনারা জানেন বিগত দিনে আমাদের কাছে অনেক কমপ্লেন এসছে যে এক লক্ষ টাকার যদি কাজ হয় তাহলে উনাকে আগেই থার্টি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হয়। তো থার্টি পার্সেন্ট এক লক্ষ টাকার যদি ত্রিশ হাজার টাকা উনাকে দিয়ে দিতে হয়, তারপরে সরকারি আরো যে ট্যাক্স টুক্স দিয়ে আরো তেরো চোদ্দ পার্সেন্ট চলে যাবে, তো তেতাল্লিশ পার্সেন্ট যদি একটা স্কিম থেকে চলে যায়, তারপরে যে টাকা থাকে সেই টাকা দিয়ে কোনোদিনই গ্রামের উন্নতি করা সম্ভব নয়। বক্তব্য রেখেছেন, তাদের থেকে যে কথাগুলো আমি শুনেছি, শোনার পরে আমি মনে মনে খুব খুব দুঃখ অনুভব করছিলাম এই কারণে যে কালকে ঘটনার পর আজকে যখন আমি ঘর থেকে বেরিয়েছিলাম তখন অনেকের মুখেই যে কিছু কথা শুনলাম যে সুপ্রাকান্দিকে নিয়ে, নিজের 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 কাছে নিজের লজ্জা হয়েছে। আর সেই লজ্জার কথাগুলো আপনাদের সামনে আমি বলতে আমি এখানে আমাকে সভাপতি আদেশ করেছেন, আমি বলছি। সবার বক্তব্য আপনারা শুনেছেন। বক্তব্যের সারমর্ম একটাই যে গাঁও পঞ্চায়েত অফিসে আমাদের বর্তমান যিনি সচিব তাকে মানসিকভাবে এবং দৈহিকভাবে তাকে হেনস্থা করা হয়।
প্রথমে আমি ধিক্কার জানাচ্ছি এই কারণে যে সুপ্রাকান্দির এটা পরম্পরা নয়। সুপ্রাকান্দি গরিব অঞ্চল হতে পারে, সুপ্রাকান্দি তফসিল জাতিভুক্ত জায়গা হতে পারে গাঁও পঞ্চায়েত অঞ্চল, কিন্তু সুপ্রাকান্দির একটা আত্মগরিমা আছে। এইখান থেকে প্রত্যেক দিন কম হলেও দুইশো, তিনশো, চারশো মানুষ জীবিকার উদ্দেশ্যে প্রত্যেক দিন করিমগঞ্জে পাড়ি দেন, করিমগঞ্জে যান। তাদের যে দেখা হয় বা কথা হয় বা কাজের বিনিময়ে তাদের সাথে যে সম্পর্ক হয়, সেখান থেকে আমাদের সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েত অঞ্চলের সাধারণ জনসাধারণ, যুবক ভাইয়েরা, মা বোনেরা, কিছু পিতৃতুল্য ব্যক্তিরা, তারা সমৃদ্ধ হয়ে আসে। ঘটনা যেটা এখানে সংগঠিত হয়েছে সেটা পরিকল্পিতভাবে সংগঠিত হয়েছে। কেননা আমি কয়েকদিন পূর্বে জেলা পরিষদে কার্যালয়ে যখন আমি গেছিলাম, তখন আমাকে কয়েকজন জেলা পরিষদের কর্মী আমাকে বলছিলেন যে আপনাদের গাঁও পঞ্চায়েতের সভানেত্রী অনেকবার জেলা পরিষদের সিওর কাছে এসছেন যে উনি একজন ট্যাক্স কালেক্টর পল্লব চক্রবর্তী, তাকে রাখার জন্য উনি বারে বারে এসে সিওর কাছে ধর্ণা দিচ্ছেন। তো পল্লব পল্লব চক্রবর্তীকে একজন ট্যাক্স কালেক্টর ট্যাক্স কালেক্টর থেকে তাকে জিপির দায়িত্ব দেওয়া হয়েছে। আর মনোজ দাস উনি নূতন করে এখানে আসেননি, উনি ছয় মাস আগে এই গাঁও পঞ্চায়েতে উনাকে সচিব হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আর মধ্যখানে উনি দুই মাসের জন্য ছুটি নিয়ে বাড়িতে গেছিলেন। ঠিক সেই সময় উনি যেহেতু ছুটি নিয়ে গেছেন, তো তার জায়গাটা পূরণ করার জন্য পল্লব চক্রবর্তী নামে একজন ট্যাক্স কালেক্টরকে সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হয়। উনি যখন ফিরে এসছেন, অটোমেটিক উনি চার্জ পেয়েছেন। আর মিন টাইম আমাদের যিনি জিপির সভানেত্রী, উনি এবং কয়েকজন সাকরেদকে নিয়ে জেলা পরিষদের সিওর কাছে পিটিশন দিয়েছেন যে মনোজ দাসকে এখানে লাগে না, এখানে আমাদের ট্যাক্স কালেক্টর সেক্রেটারি যিনি পল্লব চক্রবর্তী, উনাকে কন্টিনিউ করতে দেওয়া হোক। এবং উনি মধ্যখানে যখন আমাদের রাজ্যের গ্রাম উন্নয়নের মন্ত্রী রঞ্জিত দাস মহাশয় করিমগঞ্জে এসেছিলেন, সেখানে গিয়ে ভুলিয়ে ভালিয়ে উনার থেকে দুই লাইন লিখিয়ে এনেছেন যে মনোজ মনোজ কুমার দাসকে সুপ্রাকান্দি গাঁও পঞ্চায়েত থেকে সরিয়ে দিতে হবে আর ট্যাক্স কালেক্টর পল্লব চক্রবর্তীকে এখানে রাখতে হবে।
এই ইয়ের মাস্টার মাইন্ড হল কল্পনা রায়, দুই নম্বরে সোমেন্দ্র চক্রবর্তী, তিন নম্বরে ত্রিদীপ চক্রবর্তী, চার নম্বরে অ্যান্টনি রায়, পাঁচ নম্বরে মৃদুল শুক্লবৈদ্য, ছয় নম্বরে তপু নমশূদ্র বরান্তরের, সাত নম্বরে হইল গিয়া অর্জুন নমশূদ্র কাটাগ্রামের, এরপরে হইল ওই রাখাল রায় পিন্নগরের, বাপ্পন রায় পিন্নগরের। এরাই হইল মেইন কালপিট। এরা
ওদের বিরুদ্ধে কি মামলা হয়েছে?
এদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন প্রশাসন ওনাদেরকে এখন পর্যন্ত ধরতে পারেনি। ওনাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি।
আচ্ছা,
এটা তো অনেক আগে রঞ্জিত দাস মহাশয়ের সিগনেচার উনি বুঝিয়ে সুঝিয়ে নিয়েছেন। তারপরে পাতানগরে আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, উনি আমাদের মনোজ কুমার দাসকে রাখার জন্য উনি একটা পেড দিয়েছেন, আর ওনার পেডের মাধ্যমেই উনি এখানে জয়েন করতে এসেছেন। সিও মহোদয় ওনাকে এই জয়েনিং করার জন্য সুপ্রাকান্দি জিপিতে দিয়েছেন।
আচ্ছা, ও কল্পনা বলে অভিযোগ উঠেছে।
উনি কোনো দুর্নীতি করেননি। উনি সুপ্রাকান্দি জিপির পঞ্চায়েত অফিসে কোনো এখন পর্যন্ত কোনো সিগনেচারও দেননি।
আপনার মতে কল্পনা রায় দুর্নীতি দুর্নীতি করছে নাকি?
কল্পনা রায় দুর্নীতি করছে।